পাবে সম্মান করতে শিখিয়েছে সেকালে সম্মান নাই সন্তানের কাছে সম্মান হবে কি করে সন্তান তার মায়ের প্রতি যে আকৃষ্ট হবে কিসের মাধ্যমে দুধ খাওয়ার মাধ্যমে আমার দেশে পাশ্চাত্য এর প্রভাব হয়ে লেগে গিয়েছে বহুত মা তার সন্তানকে দুধ খাওয়ায় না ঠিক দুধ খাওয়ায় টিনের দুধ খায় নিজে শরীর ভালো রাখার জন্য টিনের দুধ খাওয়ায় সন্তানের মহব্বত ওই টিনের দিকে বোতলের দিকে হবে মায়ের দিকে একটা ফ্লো একটা যারা আসছেন শোনেন ব্রেস্ট ক্যান্সার যে হয় মায়ের মেয়ে লোকদের যে ব্রেস্ট ক্যান্সার হয় চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য সবচাইতে বড় কারণ সন্তানকে দুধ না খাওয়ানো এটা হলো আর কারণ আছে সেটা আমি বললাম না ডাক্তারদের কাছ থেকে জেনে নেবেন এটা হলো সবচাইতে বড় কারণ সন্তানকে দুধ না খাওয়ানো এই ফ্লোটা এই স্বাভাবিক ফ্লো আপনি বন্ধ করে রাখছেন সন্তানকে খাওয়াচ্ছেন না ব্রেস্ট ক্যান্সার যদি হয় অপারেশন করে শরীরের যে সৌন্দর্য রক্ষা করতে চাইছিলেন বারো আনাই ষোলো আনাই শেষ হয়ে যাবে এই দুধ মায়ের বুকের দুধ সন্তানের জন্য শুধু খাদ্য নয় এর মধ্যে রয়েছে মেডিসিন এর মধ্যে রয়েছে কি মেডিসিন সন্তান ছিল ফি মায়ের পেটের মধ্যে একটা সুরক্ষিত জায়গায় কোন রোগের জাম সেখানে পৌঁছতে পারে না এরকম একটা জায়গায় ছিল পৃথিবীতে আসলো এখানে আছে পলিউশন এখানে আছে নানান রকমের রোগ কি জীবাণু এগুলি রয়েছে সুতরাং তার কষি সামলার রংকূপের মধ্য দিয়া এই রোগগুলি ঢুকে যেতে পারে এই রোগ থেকে শরীরকে বাঁচাবার মতো রেজিস্টেন্স স্টেমিনা শক্তি তার মধ্যে নাই এই জন্য আল্লাহ কি করলেন অ্যান্টিবায়োটিক ঔষধও সহ্য হবে না রোগ থেকেও তারা বাঁচানো যাবে না সেই জন্য মায়ের বুকে যে দুধ দিয়েছেন প্রথম যে শাল দুধ যেটাকে বলা হয় এই দুধটাকে আল্লাহ পা খাদ্য আর রোগের প্রতিষেধক ঔষধ হিসাবে আল্লাহ দিয়ে দিয়েছেন সন্তানদের দুধ খাওয়াও সন্তানের মহবত তোমার প্রতি বার্তাই থাকবে সোমান আল্লাহ আল্লাহ পাশ্চাত্যে এই মহব্বত নাই পাশ্চাত্যে আমি নিজের চোখে প্রত্যেক বছর দাওয়াত দেখি খালি গুলি না চোখে থাকায়ও দেখি কোথায় কি হয় তাদের বাচ্চা হুইল আছে সেই শেয়ার বাচ্চাটা ঠেলতে ঠেলতে নিয়ে যায় মার্কেটিং করতে আর কুত্তার বাচ্চাটা কোলে নিয়ে হাঁটে নিজের ছেলে কান্দে তাতে কিছু আসে যায় না কুত্তারে কোলে নিয়ে কুত্তারে সুমা দিয়া তারপরে নিয়ে যায় যে কুকুরের যে যত্ন আছে শিশুর সেই যত্ন পাশ্চাত্য নাই অথচ শিশুর মর্যাদা আল্লাহ দিয়েছেন শিশুর হক মায়ের খেতে দিতে হবে এ দায়িত্ব দিয়েছে আল্লাহ পাক এর হক আদায় করার জন্য মাকে দায়িত্ব দিয়েছে আমার মা বোনেরা আপনারা আপনাদের মহলের কথা শুনান সর্বত্র পৌঁছান কোন মা যেন তার সন্তানকে নিজের দুধ থেকে যেন বঞ্চিত না করে

দীর্ঘক্ষণ ধরে তোমার কোরআনের কথা আমরা শুনেছি হায় আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে আমাদের গুরুদুর সালাম আলোচনার সবাব জেনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের রুট মুবারকে পৌঁছে দাওয়ালিন আমরা যারা মা বাপ হারাইছি যে মা বাপের কথা এতক্ষণ আলোচনা করলাম তোমার কোরআন থেকে আয়া আল্লাহ আমাদের মা বাপের কবরগুলিকে জন্ম তেরো টুকরায় পরিণত করে দাও হরব্বি রাহাম হুমা কামারবাইয়া নি শরীরা সবাই পড়েন হরব্বি রাহামহোমা কামারবাইয়া নি শরীর আল্লাহ তা আল্লাহ সারা জীবন যত গুণা করেছি আল্লাহ তুমি আমাদের গোনাগাত মাপ করে দাও আল্লাহ এই তাফসিরুল করার মাফ হইলে পর্যন্ত কবুল করে না تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين